নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আমি আজ সকালবেলা একটু দিদির বাড়িতে আসলাম। দিদি আমার দাঁড়ায় রয়েছে, আর দিদির বাড়ির সামনেটা কত সুন্দর হয়ে উঠেছে। তা আজকে আসার কারণ হচ্ছে যে ওর বাড়িতে যে কাজগুলো লাগানোর যে কথা ছিল, তা ভাবছি আজকে মিস্ত্রি নিয়ে এসে দেখাবো, দেখিয়ে কাজটাকে লাগিয়ে দেবো। তা কাজটা লাগানোর জন্য আমি সকাল সকাল চলে এলাম। তো চলুন দেখি, মিস্ত্রি আসার কথা আছে, মিস্ত্রি আসুক।
তারপরে এই জায়গায় দাঁড়ায় রয়েছি, এগুলো দেখতেছি কিরকম কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও পালং শাকগুলো তো সেই হয়েছে। এই যে এই যে যে শীষ পালনগুলো হয়েছে না, এই শীষ পালনগুলো না এখন খাবি, এই কচি কচি এত সুন্দর লাগবে না, দারুণ লাগবে।
হুম।
আর এই যে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, টমেটো, মূলো, মূলো তখন খাওয়া যাবে না ধরো। এই যে যে শাক পাতা হচ্ছে, এই যে সামান্য সামান্য করে লাগিয়েছে, এত সুন্দর হয়েছে। বলছি রুম দুটো, রুম দুটো বাইরে থেকে কেউ না দেখতে পারে, একটা ঘষা কাজ দিয়ে দাও রুম দুটো, আর বাইরে স্লাইড ওই স্মোক দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম দুটো ওটা ব্ল্যাক স্মোক। হ্যাঁ ঠিক আছে।
কারণ রুমের ভিতরে কেউ মানে একটু আড়াল থাকাই ভালো।
তিন পাল্লা হবে, তিনটে করে পাল্লা হবে।
হ্যাঁ, তিনটে করে হবে না, দুটো করে হবে না?
এটা তিন, আপনি তিনটেও করতে পারেন, দুটোও করতে পারেন।
দুটোই করলে ভালো হয়।
দুটো করলে ভালো হয়। তাহলে দুটো করে দিই।
হ্যাঁ, একদিকটা একটু বেশি বেশি, তিনটে হলেও অনেকই হয়, দুটো হলে ভালো হয়।
হ্যাঁ, দুটো হলে কিন্তু হাফ খুলবে, দুটো হলে হাফ খুলবে, আর তিন, হ্যাঁ একটা তিনটে হলে এতটা, হ্যাঁ এতটা খোলা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হাফ পাবো, আর তিনটে হলে আমি মানে আচ্ছা বেশ, আমি একটু আলোচনা করে।
তাহলে মাপটা।
হ্যাঁ দাদা, কি বারে লাগছে?
হ্যাঁ বলুন। মোটামুটি মঙ্গলবার দিন আশা করছি লাগিয়ে দেবো, মঙ্গলবার দিন।
মঙ্গলবারে। আমরা থাকি না থাকি আপনি এসে আপনার মতন করে লাগিয়ে দিন।
হ্যাঁ, আপনি থাকেন আর না থাকেন কোনো অসুবিধা নাই, আপনাকে ফোন করে আগে জানিয়ে দেবো কবে মঙ্গলবার সকালে, সকাল দিকে চলে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আস্তে আস্তে করে একটু একটু করে জামাইবাবুর বাড়িটা একটু গোছ গাছ করে দিতে পারলেই খুব ভালো হবে। বেশ কিছুদিন হয়ে গেল ত্রিপল টিরপল দিয়ে রয়েছে, সামনে বর্ষা আসছে, ঝড় বাতাস আসবে, তার আগে যদি কাজটা লাগিয়ে দেওয়া যায় একটু নিশ্চিন্তে থাকা যাবে। কারণ অধিকাংশ সময় তো দিদি একা একা বাড়িতে থাকে, জামাইবাবুর আমরা তো সব সময় ব্যস্তই থাকি কাজে কর্মে। তার জন্য এই যে যে কাজটা লাগানো হয়ে গেলে আর হাওয়া বাতাস জলে ছিটা টিটা কিচ্ছুই লাগবে না, হয়ে যাবে আস্তে আস্তে। আপনাদের আশীর্বাদ থাকলে সবাইকে নিয়ে সবাইকে সব সুন্দরভাবে সব করে দেয়া যাবে। দাদা, খেরোর বীজ নিয়ে এসছি, কোন জায়গায় লাগাবো?
এই এই সাইড দিয়ে খেরো লাগাবো তো? ঠিক আছে, আমি আমি তাহলে সব কিছু নিয়ে আসি। কর্ম, কর্মকে আমি ছোটবেলা থেকেই কখনো ভয় পাইনি। কর্মই তো শ্রেষ্ঠ। এই যত কিছু এই যে যা করছি কর্ম দিয়েই করেছি। হ্যাঁ, এই কিছুদিন হলো, এক বছর হলো দাদাকে রেখেছি, কারণ প্রজেক্ট বেড়েছে বলে তাই সৌন্দর্য গড়ে তোলার জন্য দাদাকে দরকার আছে। পাটাটা খোলা হয়ে গেছে, পাটাটা খোলার পরে কত সুন্দর লাগছে। যেটা ভেবেছিলাম মিস্ত্রি আমাকে পটিয়ে পটিয়ে অনেক কিছু করে দিয়েছে। আমি যখন মেঘালয়ে ছিলাম তখন এসে দেখি এই নকশাটা মিস্ত্রি করেছে, কিন্তু আমি নিষেধ করেছিলাম। এসে দেখি এইটাও করে ফেলেছে। হ্যাঁ, দুই ইঞ্চি নয়, দুই আঙুল।
দুই ইঞ্চি, দুই আম
আচ্ছা বেশ, ঠিক আছে, দাও। আমা সকালে কিছু খাইছো?
খাবে।
তখন বেলা বেলা কতটা হয়ে গেল?
চা বানাইছি,
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে গেছিলা?
হেঁটে আসলো কেবল, হাঁটতে গেছিল। এই মেয়ে বাড়ি ওই মেয়ে বাড়ি দাদা বাড়ি দিয়ে ঘুরে ঘুরে তারপরে
আমার মা ভোরে ভোরে ওঠে, আমাদের বাড়ির সবার আগে ওঠে আমার মা। আমার মা উঠে বাসি কাজ টাজ সেরে টেরে নিজে শরীর পরিচর্যা চর্চা করে হেঁটে আসার পরে এই যে এসে বসে এখন চা খাবে।
এই যে এখন চা খাবে।
কটা আমাদের এখানে পেঁয়াজ নিয়ে এসেছি লাগাবো বলে, তো সব এই যে বীজ, আরে পেঁয়াজ পাতা কোথায় লাগাবো দেখি গা। এই যে এই দেখো, এই যে এই যে আমার এটা একবারে ভেঙে দিল, বেরিয়েছে এইবারে, আর উঠে উঠে এখানে পড়ছে। এখন অনেকগুলো প্রচুর পায়রা হয়ে গেছে। হ্যাঁ গো, মোটামুটি কালো, মানে খুব কালো তা নয়।
খুব কালো হবে না আমাদের এই মাটি হয়তো।
হ্যাঁ হ্যাঁ, মাটির কেন দোষ হবে?
যেন পেঁয়াজ গাছ আনছি, মেজদা কোথায় লাগাই দেখো, এইখানে কিন্তু ভালো হবে,
এখানে আমরা খেড়ো লাগাবো, খেড়ো। এবছর খেরো হবে এই জায়গাটা, চমৎকার খেরো হবে।
আর মাটিটা ভালো আছে।
মাটি কই?
স্ট্রবেরি পেকে গেছে, এই যে এই যে একটা, আর এই যে একটা, এখানে দুইখানা। এ পচে গেল নাকি?
হ্যাঁ, আর একটু পাকুক, আর একটু, আর একটু পাকুক।
এই দেখো গো,
পচে গেছে,
কোথায় রাখবো?
খড় দিতে হবে এখানে।
হ্যাঁ ওই দেখো কুমড়ো ফুল কত হয়েছে, কুমড়ো ফুল,
হ্যাঁ, কুমড়ো ফুল, এটা যা দেখবে চোখে তাই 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 নিতে হবে। কাজের সময় কয় কুমড়ো ফুল তুলে দাও।
কুমড়ো ফুল তো অনেক।
কি আর নেবো?
হ্যাঁ না না না, হ্যাঁ বড়াই তো খায়, আর কিছু তো খায় না।
কি খাবে, কি খাবে? বেটা ছেলে ফুল রাখলে কুমড়ো ভালো ধরে, কুমড়ো ভালো ধরে।
না হ্যাঁ
এই যে যে বুঝে বুঝে রয়েছে এগুলো তুলবো,
হ্যাঁ ওই যে দুটো,
করে না যাও।
এই এইটা একেবারে করি না।
এই গাছটা ওই জন্য আমি কাটি নাই, এটা কদম গাছ, ছেটে রাখি, বড় হতে দিই না। কতগুলো পেয়েছি, একটু ঘুরলেই অনেক কিছু। এই না না ধরো,
দারুণ ফুলকুটো অনেকগুলো হয়ে গেছে।
সকাল সকাল তোমার ফুল গিফট করলাম, যাও।
thank you.
কাজ করতে করতে বিরাট এক ইন্দুরের সাথে দেখা, ইন্দুরটা চলে গেল।
শীতের সকালগুলো এত ভালো লাগে, হয়তো শরীরে অনেকগুলো পোশাক থাকে ঠিকই, কিন্তু শীতের সকালগুলোর মতন সকাল মানে সারা বছরে আর ওরকম পাওয়া যায় না। চলে এসেছি সকাল সকাল খালি গায়ে, আমি রিয়া আর তিতলি মিলে মাছ ধরবো। আজকে এখানে বড়রা কেউ নাই, আজকে মোটামুটি গোটা পনেরো কেজি ধরবো ভাবছি, পনেরো কেজি মাছ ধরবো, দেড়শো গ্রাম হলেই হয়।
না এখন আসতে হবে না।
ধর তো মা।
তিতলি তুই বালতি নিয়ে থাক।
মাছ পাইলে বালতিতে ভরে দেবো।
হুম
এই পাশে আয়, এই পাশে যাবো।
আছে মা কি হইলো
না, ওইদিকে চলে গেছে। ব্যাপার কি, এক পুকুর ভরা মাছ, আর সে মাছ কই গেল?
চার পাঁচ খাপ হয়ে গেল, একটা হলো না,
হয় একটা মাছ ওঠে না। এদিকে তিতলি আছে আমার সাথে। না, সব সামনে ধরে গেছে, না সাইড ধরে গেছে, একটা মাছ পাই নাই গো।
কোনো মাছ উঠছে না বাবা। না পাঁচ চারবার।
হ্যাঁ হয়, বহুত আমরা বহুত চেষ্টা করলাম কি,
হ্যাঁ
হ্যাঁ সব সব ওই সব বাঁশের ওই আড়ালে রয়েছে সব।
এইটাও তো ভালো পড়লো।
হ্যাঁ দেবা খাবাতে খাবাতে যতক্ষণ না মাছ হচ্ছে ততক্ষণ খেয়া মারবো।
ওই দেখো
খেল লাগিয়ে গেছে, মাছ নাই বলো।
সেই সেই
কত তেল ভাই, দেখ আমার দেখ ওইদিক দেখ বা, ওইগুলো নিয়ে যা তো বা।
এত মাছ এক খায়
এক খায় এত মাছ।
মামা গো,
মামা গো,
এটা পিওর সিলভার কাপ উঠেছে বুঝলাম মামা, পিওর সিলভার,
মামা গো, আমার ডেনা খুলে গেল গো, আস্তে করে নামাও।
পিওর সিলভার এটা
মাছের চেহারা দেখ।
Pure silver.
এই সর সর
হ্যাঁ আচ্ছা কর।
কোথায় কাকি?
ও মিরিক দেখেছো কত বড়? এটা মিরিক তো মামা?
হুম,
না, গ্লাস কাপ।
এ বাবা, গ্লাস কাপ না এটা?
হ্যাঁ
তাহলে এইটা মিরিক,
এইটা মিরিক, এইটা মিরিক।
এইটাও মিরিক।
এইটার ব্ল্যাক কাপটা ছেড়ে দে মামা।
হ্যাঁ ব্ল্যাক কাপ ছেড়ে দাও, ওটাও ছেড়ে দাও।
এটা এটা তিন চার কেজি হবে।
মামা এটা রান্না করে চার থেকে পাঁচ চার পাঁচ কেজির মতো ওজন হবে এটা।
হ্যাঁ বড় হবে, বড় হবে।
অনেক অনেক বড় হবে।
একে একে কি বড়টাই দেবো?
কাকে?
না এ ভালো, এ ভালো আছে।
না এখানে থাক। এই রে,
আচ্ছা কি নেবা নাও, দেবো।
তো
হুম
কোনটা না মামা?
লে একটা লে,
না
না আচ্ছা শনিবার আজকে নেবো না,
হ্যাঁ
কোথায় শনিবার আজকে?
ওই আমাদের ওইটা নাও,
খাবো পরে, পরে নেবো।
লে একটা নিয়ে যা,
তো দাও ওটা দাও।
আমাদের ওইটা নাও, বুঝলা, ওইটা নাও,
লে
আমি আগে বালতি নিয়ে এসেছি।
ইয়া মাছ কারে বলে আমার সলিড মাছ।
যা। চেহারা কি আছে, যা এটা এটা নিয়ে ভেজে রাখবে।
এই হলো দেশি।
আজকে তো শনিবার খাবি না।
মানে ঝোল
না আমাদের তো
আমাদের কি নেবা?
ওইটা নেবো আমাকে।
এইটা কটা নেবো আমাদের?
হ্যাঁ একটা
পিসাদের পিসা নেবে না
আমাদের একটা
একটা না মাছ নেবো না মা,
নেবে
কেন? তুমিও শনিবার।
না শনিবার না, আমি মাছ
আমাদের একটা ছোট মাছ লাগবে।
নিয়ে যা।
তেলাপোয়া মাছ কিনছি।
ও
মা ধরেছে ওই
এইটা নেবো, একটাতে হয়ে যাবে, মানুষ কম আছে। আপনাদের
আর একটা দাও, আর একটা
দাঁড়াও, রুই নেবা? এই যে ছোট এগুলো ছাড়ি দাও।
না ছোট একটা না দাও। হ্যাঁ
এই
মাছ খাবার থেকে ধরে আনন্দ বেশি। হ্যাঁ
হুম হুম
হুম,
জলের ভিতর নিয়ে যাও, ছেড়ে দাও, যাও। দুটো নিয়ে যাও।
ওই দেখো
বাহ,
এতক্ষণ পর
সত্যি বলতে সত্যি বলতে দেখো মাছ, সত্যি আমি ভেবেছিলাম কি মাছ নেই, কিন্তু মাছ মাছ সব পাড় দিয়ে সব রয়েছে, আর মাঝখান দিয়ে একটাও মাছ নেই।
মাছ মাছ বিরাট মাছ আছে পুকুরে।
তার যেটা ভাবছি সেটা না, মাছ আমার পুকুরে আছে।
দুলাল এই
এখান থেকে বড় কলি ওই যে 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 কটা আছে যেসব ফুটে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
বিক্রি হবে এগুলো কোটাগুলো?
ও যা বিক্রি হয় এই যে দেখো ফুটে যাচ্ছে।
কটা দেবো?
একটা
ভাজবা তো না ধরো
হ্যাঁ আর একটা লাগবে, ভাজলে দু তিনটে লাগবে।
কেন
আর ওলকপি দাও। এই যে
আর ওলকপি খাই প্রায় শেষ করে দিছি।
হুম
এইটাই দাও।
ওলকপিটা আমাদের বেশি খাওয়া হয়েছে।
হ্যাঁ
ওলকপি ভালো খাই না আমরা। আর ওইটা দাও, ওই কচিটা।
অতগুলো দেবো না, এই দুটো।
না
হ্যাঁ এগুলো বাদ যাবে, বুড়ো দুটো হয়ে গেছে নাকি তা ঠিক।
হ্যাঁ
এইটা দাও,
হ্যাঁ
এই গুড়া আর একটা হয়েছে।
ওই বাচ্চাটাও দাও।
একদিন কাকা মনে আছে এরকম একটা বাচ্চা কিনে নিয়ে এসেছিল
বাচ্চা, ও কাকা বলছে বাচ্চা কিনে আনছে।
ওলকপির।
যা এগুলো বাজারে পাঠা দিতে হবে।
চলো
বাঁধাকপিগুলো এত। আজকে বাজার থেকে কিচ্ছু নাই, পুকুরের মাছ, বাড়ির সবজি, আজকে সব কিছু বাড়ির, একদম বাজারের কোনো কিচ্ছু লাগে না আমাদের।
আমার পুকুরে মা কটা এলেঞ্চা শাক তুলেছে।
নষ্ট করে দিচ্ছি এগুলো, দেখো যদি যা করবো করবো।
হ্যাঁ খাওয়া যাবে।
আরো রয়েছে, আরো কাটি ওখানে রেখে দিলাম। এটা মেয়াজাকি।
এটা মিয়াদাকি। হ্যাঁ আর ওইটা ওই যে
হ্যাঁ কোনটা? ওইটা সেই কি কয় আমরুপালি না কি কয়, ও মনে নাই নাম আমার।
আম্রপালি।
গেলবার হয় না, এইবারই প্রথম।
হ্যাঁ গেলবার মুকুল আসছিল, আম হয় না।
এইবারে হয় নাকি?
এবারে দেখো এইটাতেও মেয়াজাকিতেও মুকুল আসছে, ওই মেয়াজাকিটাতেও মুকুল আসছে, কিন্তু এই গাছগুলো এত বড় বড় হয়ে গেল, এখনো কোনো মুকুলের কোনো খবরই নাই।
হুম কিন্তু
কেন বাবা?
জানি না। এই যে যে আমার কি বলে এটা, এটা কি এই লিচু গাছ, এত বড় লিচু গাছ হয়ে গেল, ভাইনা টাইনা সবারই লিচু ধরেছে, কিন্তু আমার মুকুলই আসছে না।
কি লিচু?
দাদা হচ্ছে তো? হুম, ব্যাস এইভাবে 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 সব মাটি উঠে দাও, সমান সমান মাটি দিয়ে ঢেকে দাও। দাদা জল হয়ে গেছে। টমেটোর চাটনি, ব্রকলি ভাজা, এটা হচ্ছে সেই পিরিং শাক, আর সেই ফুল তুলেছিলাম ফুলের বড়া। আর কিছু আছে?
আর ওলকপি আছে আর হেলেঞ্চা শাক আছে।
আরো কিছু রাঁধতে পারতাম।
একটা টক শাকটা রান্না ভাবলাম, পঙ্কজ ভেন্ডি পাঠাইছে, সেইটাও রান্না পারলাম না। টক শাক রান্না করবো ভাবছিলাম। মাখানোর স্টাইল ভালো আছে, হাত ঘুরে ঘুরে।
এই যে গরম পড়েছে না, এখন এই শীত মনে হয় চলে গেল, এখন তো ভালোই গরম লাগে। আজকে তো ঘেমে গেলাম কাজ করতে করতে। তো এই যে এলাঞ্চ শাক আর ছোট মাছ দিয়ে রান্না,
ছোট মাছ ছিল না আজকে, ওই বড় মাছ দিয়ে রান্না করছি, কিন্তু ছোট মাছ দিয়ে বেশি টেস্ট হয়।
না এই যে এই এই এলাঞ্চ শাক যে ন্যাচারাল এলাঞ্চ শাক পাট দিয়ে হয়েছে, এই খেতে যে এত টেস্ট আমার কাছে লাগে। যেমন উচ্ছে তরকারি, উচ্ছে ভাজা, এলাঞ্চ শাক, যে কোনো তিতো আমি খুব খাই, খুব ভালো লাগে।
এই ওলকপি মাও ভালো খায়, আমাদের পঙ্কজও ভালো খায়।
ছোট্ট, হ্যাঁ ছোট্ট, ব্যাস আমার আর, হ্যাঁ একটু জল দাও, ব্যাস আর কিচ্ছু লাগবে না, ব্যাস আমার হয়ে গেল একবারে ভাতে।
ছোট্ট একটু জল।
মাছ দাও।
হ্যাঁ
ও তিতলি ভুলে গেছি মাছ,
এ ওটা কিন্তু কপাল আমাদের ভালো যে চেয়ে খাচ্ছে মাছ।
আমি ভুলে গেছি না। জল দেবো তিতলি একটু।
ওই জন্য আমার মাছটার দিকে এইভাবে তাকাইছে দিদি, এইভাবে, হ্যাঁ এইভাবে তাকাইছে। হ্যাঁ দেখো তো বাড়িতে তরকারি যতটুকু রান্না করবো কি সুন্দর লাগে।
ভালো হয়েছে কাকা।
ভাত নেবো না আমি, ভাত নেবো না, ভাত নেবো না।
দাদা তোমার কেউ নেবে না।
না, আমি আনলাম না, নিয়েছি তুমি একবার।
আমিও তো দুই তিনবার ভাত নিলাম।
তিনবার।